এই সিরিজগুলো দেখে আপনাদের মন আদর্শ পরিবর্তন করুন। দেখা না পেলে আমি আমার অন্তরে অনেক কষ্ট পাবো।
তাকে তো দেখে আমি মানে কি বলবো, কিছু বলার নেই আমার। স্বপ্নের পুরো স্বপ্নের মতোই মনে হচ্ছে। না ভাইয়া, ওকে তো দেখলে আমি অনেক কষ্ট, I love কীভাবে বলবো বলেন? আজকে দেখে মুগ্ধ আরো বাড়লো, ওর প্রেমে আমি আরো বেশি করে পড়লাম। সে যদি আমাকে বলে তুমি কি সেকেন্ড ওয়াইফ হতে চাও, আমি বলবো ইয়েস।
সারা বিশ্বে অনাচার, ব্যভিচার, আপনজনকে হত্যা করে স্বার্থের জন্য। আমি মনে করি এই সিরিজগুলো দেখে আপনাদের মন আদর্শ পরিবর্তন করুন। দেখুন, সারা বিশ্বব্যাপী ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হলে কোথাও বেইনসাফ এবং অন্যায় অবিচার প্রতিষ্ঠিত হবে না এবং তাদের এই অন্যায়গুলো কবর রচনা হয়ে যাবে। দেখা না পেলে আমি আমার অন্তরে অনেক কষ্ট পাবো। তারপর আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমার এই সময়ের মধ্যে আমি যেন ওনাকে দেখতে পারি বা সাক্ষাৎ করতে পারি এবং সিঙ্গার কোম্পানি যেন অতি সত্বর আমাদের মাঝে ওনাকে আগমন করে, আমাদেরকে একটু দর্শনার্থীকে এখন দৃশ্যমান করে। আমি সিঙ্গার কোম্পানিকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের কাছে তো ফেস ভ্যালু। না, ওনার ফেস ভ্যালু নেই, ওনার ফেস ভ্যালু নেই। দেখা, আমি তো একটু দেখতে পারছি, এই একটাই দেখতে পারছি। আমরা তো দেখতেই পারলাম, একটু দেখতে পারলে ভালো হতো। হ্যাঁ, কোক আমাদের বান্ধবী একজন দেখতে পারছে, আর আমরা দুজন দেখতে পারলাম। আমরা বাসা থেকে দৌড়ে চলে আমরা বাস থেকে নেমে আসছি, আমাদের বাসা আরো অনেক দূরে ছিল।
তাকে তো দেখে আমি মানে কি বলবো, কিছু বলার নেই আমার। প্রথমে অনেক কষ্ট হয়েছিল তাকে দেখতে, পরে দেখতে পেয়েছিলাম। মানে কি বলবো, মানে তিনি হচ্ছে সিরিজের থেকেও অনেক সুন্দর। উনি এত সুন্দর আমি কখনো ভাবতেই পারিনি। হ্যাঁ, মেকআপই দেখি, বাট এখনো রিয়েল এত যে সুন্দর আমি ভাবতেই পারিনি। স্বপ্নের পুরো স্বপ্নের মতোই মনে হচ্ছে। হ্যাঁ অবশ্যই।
না ভাইয়া, ওকে তো দেখলামই অনেক কষ্ট, I love you কীভাবে বলবো বলেন? অবশ্যই আমি তো একটা সেলফি তোলার জন্য আমি ওয়েট করতেছি। দেখার আগের অনুভূতি ছিল যে দেখতে পাবো কিনা, মানে শিওর ছিলাম না। তার জন্য আমি আজকে থেকে মুগ্ধ আরো বাড়লো, ওর প্রেমে আমি আরো বেশি করে পড়লাম। সে যদি আমাকে বলে তুমি কি সেকেন্ড ওয়াইফ হতে চাও, আমি বলবো ইয়েস। হ্যাঁ, বউ তো আছে, ওনার দুটো বাচ্চাও আছে। ওর এক্সপ্রেশন আমার অনেক ভালো লাগে। আর ও যখন বালা হাতুনের সাথে মানে একসাথে থাকে তখন আরো ভালো লাগে। আমি 3 দিন ঠিক মতো ঘুমাতেই পারিনি। ও যখন আপনার স্টোরিটা ফার্স্ট দিয়েছিল যে দেখা হবে বাংলাদেশ, তখনই আমি এক্সাইটেড ছিলাম।
ও ও কিছু করে না, ও আমাদের সাথে দেখে। ও যখন দেখে তখন আমরা দেখি।
তুমি কি করো?
ওরা ওখানে অনেক হাদিস বলে, তারপরে ওরা ফাইট করে, ওইটাই ভালো লাগে।
আজকে আজকে কি জন্য আসছো এখানে?
বুরাককে দেখতে।
বুরাককে দেখতে পারবা?
ইনশাল্লাহ।
দেখা না হলে
সমস্যা নেই, দেখি।
কষ্ট লাগে না? কোন জিনিসগুলো ভালো লাগে?
ওর হাদিস ভালো লাগে, তারপর ওর ফাইটিং ভালো লাগে, ওর ডায়লগস ভালো লাগে।
তোমার বাবা মারা এটা দেখতে নিষেধ করে না?
না,
তোমার বাবা মা আসছে কেউ সাথে তোমার?
বাবা আসছে,
তোমাকে নিয়ে আসছে, সবাই মিলে দেখতে আসছো?
শুধু বাবা আর ও আর আমি আসছি।